একজন নারীর জীবন শেষ হওয়ার জন্য জাস্ট একজন খারাপ স্বামী যথেষ্ট।
শেষ হওয়ার জাস্ট খারাপ স্বামী,
যেই মেয়ের স্বামী খারাপ তাকে মেরে ফেলার জন্য বিষ লাগবে না, গুলি লাগবে না, চাকু লাগবে না।
স্বামী তাকে মেরে ফেলার জন্য বিষ লাগবে না, গুলি লাগবে না, চাকু লাগবে না।
যেই মেয়ের স্বামী খারাপ তার জীবনটা অলরেডি আধমরা হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন?
যে স্বামী খারাপ তার জীবন আত্মহত্যা বলে।
স্বামী যার ভালো কপাল তার ভালো, স্বামী যার খারাপ তার কপালটা পোড়া কপাল।
স্বামী যার ভালো কপাল স্বামী যার খারাপ
প্রথমেই আমাদেরকে জানতে হবে যে খারাপ স্বামী আসলে কাকে বলে, ইসলাম খারাপ স্বামী বলতে কাকে বুঝিয়েছে।
প্রথমেই স্বামী কাকে বলে, খারাপ স্বামী কাকে বুঝিয়েছে।
আমি জাস্ট তিনটা ডেফিনেশন বলার ট্রাই করব।
আমি জাস্ট ডেফিনেশন বলার ট্রাই
এই তিনটা যদি কোনো মেয়ের কাছে মিলে যায় তবে বুঝতে হবে যে আমার স্বামীটা আসলে ভালো স্বামী নয়।
কাছে মিলে যায় হবে যে আমার
প্রথম কথা, যেই স্বামী স্ত্রীর সাথে কথায় কথায় রুডলি বিহেভ করে, অমানুষের মতো ব্যবহার করে, বাজে আচরণ করে, যেন সে একটা জানোয়ার, তার বউ যেন তার কেনা একটা গোলাম, এমন ব্যবহার যেই স্বামী কথায় কথায় করে, কারণে অকারণে অলওয়েজ গালি দিতেই থাকে, এই স্বামী একটা কুলাঙ্গার স্বামী, এটা কখনো ভালো স্বামীর কাতারে পড়ে না, ঠিক কিনা বলেন?
স্বামী নয়। প্রথম কথা, যেই স্বামী স্ত্রীর সাথে কথায় কথায় বিহেভ মানুষের মতো ব্যবহার করে, বাজে আচরণ করে, সে একটা জানোয়ার, তার বউ কিনা একটা এমন ব্যবহার কথায় কথায় গালি দিতেই থাকে, এই স্বামী কুলাঙ্গার স্বামী, ভালো স্বামীর কাতারে বলে।
আপনার বউ রান্না করতে গেছে, গ্লাসটা একটু পড়ে গেছে।
আপনার রান্না করতে গেছে, রাস্তা একটু পড়ে গেছে, আপনার বউ রান্না করে নিয়ে আসছে, লবণটা হালকা একটু বেশি হয়ে গিয়েছে।
আপনার বউ রান্না করে নিয়ে আসছে, লবণটা হালকা একটু বেশি হয়ে গিয়েছে। Not a big deal, as a human being this kind of mistake we can make any time, এটা হতেই পারে।
Kind of এটা হতেই পারে।
বাট এই ভুল, সামান্য ভুলের জন্য যেই স্বামী অমানুষের মতো আচরণ করে, এই স্বামী কখনো ভালো স্বামীর কাতারে পড়তেই পারে না, ঠিক কিনা বলেন?
সামান্য ভুলের জন্য যে স্বামী মানুষের মতো আচরণ করে, এই স্বামী স্বামীর কাতারে ঠিক কিনা বলেন?
মাথায় রাখবেন, জীবনের শেষ মুহূর্তে যখন পেছনে ঘুরে তাকাবেন, দেখবেন পেছনে পৃথিবীর কেউ নাই, জাস্ট বউটাই আছে।
মাথায় রাখবেন, জীবনের শেষ ঘুরে তাকাবেন, দেখবেন পৃথিবীর কেউ নাই, বউটাই আছে।
শেষ মুহূর্তে লাইফে বন্ধু পাশে থাকে না, বাপ মাও তো কবরের বাসিন্দা হয়ে যায়, ভাই বোন যার মতো বিয়ে করে যে যার ঘর করে খায়, বাচ্চা ঘর করে খায়, তার সন্তান হয়ে যায়।
শেষ লাইফে পাশে থাকে বাসিন্দা ভাই যার মতো যে যার ঘর করে বাচ্চা ঘর করে তার সন্তান হয়ে জীবনের শেষ মুহূর্তে পাশে বউ ছাড়া সেকেন্ড বলে।
জীবনের শেষ মুহূর্তে একজন পুরুষের পাশে তার বউ ছাড়া আর সেকেন্ড কেউ থাকে না, ঠিক কিনা বলেন? সেই বউয়ের সঙ্গে জেনে বুঝে অমানুষের মতো ব্যবহার করে কিছু কিছু স্বামী।
সেই বউয়ের সঙ্গে জেনে বুঝে মানুষের
অতএব প্রথমটা হচ্ছে যেই স্বামী কথায় কথায় খারাপ ব্যবহার করে, অথচ বউয়ের কোনো দোষ নাই, বউয়ের চরিত্র ভালো, বউটা একজন সতীসাধী নারী, এরপরেও যে স্বামী ভালো ব্যবহার করতে পারে না, সে মানুষের বাচ্চাই হতে পারে না, ঠিক কিনা বলেন?
যে কোথায় কোথায় খারাপ ব্যবহার চরিত্র
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ। কি সুন্দর আয়াত।
সুন্দর আয়াত।
আল্লাহ বলছে একজন পুরুষের জন্য এটা মাথায় রাখতে হবে, তার সবচেয়ে ভালো ব্যবহার পাওয়ার যোগ্য হচ্ছে তার ওয়াইফ।
আল্লাহ পুরুষের জন্য এটা মাথায় রাখতে হবে, তার সবচেয়ে ভালো ব্যবহার ওয়াইফ।
সুবহানাল্লাহ পড়েন।
আপনার মায়ের পরে আপনার জীবনে যদি কোনো নারী ভালো ব্যবহার পর যোগ্যতা রাখে, she is only one person and that is your wife.
আপনার মায়ের পরে আপনার জীবনে যদি কোনো নারী ভালো ব্যবহার করার যোগ্যতা রাখে, only one person, that is your wife.
আপনার বউ আপনার কাছে সবচাইতে ভালো ব্যবহার ডিজার্ভ করে।
আপনার বউ আপনার সবচেয়ে ভালো ব্যবহার
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? অতএব যে স্বামী কথায় কথায় রুডলি বিহেভ করে is not a good husband, সে ভালো স্বামী হতেই পারে না।
is not
এক নাম্বার। দুই নাম্বার, যেই স্বামী ইররেসপন্সিবল, দায়িত্বের কোনো ঠিক নাই, মাসের পরে মাস তার বউকে শাশুড়ির বাসায় ফেলা রাখছে, অর্থাৎ তার মায়ের বাসায়, 3 মাস চলে যায়, 5 মাস চলে যায়, খবর নেয় না, কি দরকার, কোন জামা দরকার, কি টাকা দরকার, কতটুকু দরকার, অসুস্থ কিনা, বেঁচে আছে কিনা, খবর নেয় না।
দুই নম্বর, যেই স্বামী ইররেসপন্সিবল, দায়িত্বের কোনো ঠিক নেই, মাসের পরে মাস তার বউকে শাশুড়ির বাসায় তার মায়ের বাসায় খবর নেয়, কোন জামা দরকার, কি টাকা বেঁচে আছে খবর নেয়, দায়িত্বহীন।
দায়িত্বহীন স্বামী। ইভেন আপনি জানলে অবাক হবেন, এমনও অনেক স্বামী আছে, তার একটি সন্তান আছে, 2টি সন্তান আছে, বউ আর বাচ্চা বেঁচে আছে কিনা, কি লাগবে, ভরণ পোষণের কি দরকার, খাবার কি দরকার, মাসের পরে মাস চলে যায়, খবরটা পর্যন্ত নিতে চায় না, ঠিক কিনা বলেন?
ইভেন আপনি জানলে অবাক হবেন, এমন অনেক স্বামী আছে তার সন্তান আছে, সন্তান আছে, বউ আর বাচ্চা বেঁচে আছে, কি লাগবে, খাবার কি দরকার, মাসের পরে মাস চলে যায়, খবরটা বলে
ইভেন অনেক পুরুষ এমন আছে, বিয়ে করে প্রবাসে চলে যায়, নতুন বউটাকে রেখে প্রবাসে যায়।
বিয়ে করে প্রবাসে চলে যায়,
এরকম অনেক নিমক হারাম স্বামী আছে, প্রবাসে গিয়ে বউকে একদম ভুলে যায়, 5 মাস 6 মাস কোনো খবর নাই, কি লাগবে, কখন লাগবে, ভালো আছে কিনা খবর নিতে চায় না।
প্রবাসে যায়, স্বামী প্রবাসে গিয়ে একদম ভুলে যায়, কোনো খবর
তার মানে যেই পুরুষটা একজন নারীর জীবন নষ্ট করে দিয়ে প্রবাসের জীবনে গিয়ে সুখ খুঁজতেছে, আমি আসিফ লিখে দিতে পারবো, ও সারা জীবন সুখের সন্ধান করলেও সুখের সন্ধান সে পাবে না, ঠিক কিনা বলে?
খবর নিতে চায় না। তার মানে যে নষ্ট করে প্রবাসে সারা জীবন সন্তান
ইররেসপন্সিবল হাজব্যান্ড হওয়া যাবে না। দায়িত্বহীন যেই স্বামী, এই স্বামী কখনোই ভালো স্বামী হইতে পারে না। তবে একটা মেসেজ আমি এই চ্যাপ্টারে মেয়েদেরকে দিব, যদি আপনার স্বামী একজন দায়িত্বশীল পুরুষ হয়, আপনার যা লাগবে যখন লাগবে প্রোভাইড করে, আপনার স্বামীর সঙ্গে আপনি বেশি জ্বালাতন করতে যাবেন না, গোয়েন্দাগিরি করতে যাবেন না।
সঙ্গে বেশি
আমার স্বামী আমাকে ভরণ পোষণ দিচ্ছে, আমাকে খাওয়াচ্ছে, যখন যা লাগবে দিচ্ছে, আমার স্বামীর পার্সোনাল লাইফ নিয়ে আমি খুব বেশি মাতামাতি করতে যাব না।
আমার স্বামী আমাকে ভরণ পোষণ দিচ্ছে, আমাকে খাওয়াচ্ছে, আমার লাইফ নিয়ে বেশি
স্বামী দায়িত্বশীল, টাইম মতো খেতে দিচ্ছে, রেখেছে আমাকে নিরাপদ জায়গায় রেখেছে, সম্মান করে, আমার খেয়াল রাখে, যত্ন করে, বাচ্চার যা লাগবে তাই দেয়, সব কিছু খেয়াল রাখে।
স্বামী দায়িত্বশীল, টাইম খেতে দিচ্ছে, রেখেছে আমাকে, সম্মান আমার খেয়াল, যত্ন, সব কিছু খেয়াল
এরপরেও যেই মেয়ে কুটনামি করে, জালিয়াতি করে, গোয়েন্দাগিরি করে, আমি আসিফ লিখে দিব, এই মেয়ের কপালে সাংসারিক জীবনে সুখ কখনো থাকবে না, ঠিক কিনা বলেন?
জালিয়াতি করে মেয়ের কপালে বলে
অতএব দায়িত্বহীন স্বামী যে, সে কখনো ভালো স্বামী হতে পারে না। 3 নাম্বার, এটা মারাত্মক বড় ত্রুটি যেটা কোনো স্বামীর মাঝে থাকলে সে কোনোভাবেই কোনো ভালো স্বামী হতে পারে না, সেটা হচ্ছে পরকীয়ায় আসক্ত থাকা।
স্বামী তিন নম্বর, এটা যেটা সেটা হচ্ছে
যে পুরুষ বাড়ির ভেতরে বউ রেখে, একটা সুন্দরী বউ রেখে, চরিত্রবান বউ রেখে পরকীয়া করে বেড়ায়, এ পুরুষের মতো চরিত্রহীন পুরুষ আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলেন?
বাড়ির ভেতরে বিরিয়ানি রেখে দিয়ে বাইরে গিয়ে পান্তা ভাত খেয়ে বেড়ায়, এরকম পুরুষ আছে না নাই? বলেন সবাই, আছে না নাই?
সবাই আছে না নাই?
আছে, হাজার হাজার না, লাখো লাখো আছে।
আছে, হাজার লাখো লাখো আছে।
তার মানে পরকীয়া যে পুরুষ করে তার এক্সাম্পলটা হচ্ছে সেই পুরুষের মতো যেই পুরুষ তার বাড়ির গ্যারেজে বিএমডাব্লিউকে পার্ক করে ভাঙড়ি খাটারায় চড়ে ঢাকায় যায়, ভিন্ন শহরে যায়, ঠিক কিনা বলেন?
তার মানে পরকীয়া যে সেই পুরুষের যেই যে পার করে হাটারায় চড়ে ঢাকায় যায়,
আপনার বাসায় আছে বিএমডাব্লিউ, আপনি চড়তেছেন সস্তা বাসে, that's not good man, it's not good.
বাসায় আছে বিএমডাব্লিউ,
আপনার এটা বোঝা উচিত, আপনার বউ হচ্ছে আপনার জন্য হালাল, বউয়ের কাছে যা আছে অন্য নারীর কাছেও তা আছে।
বোঝা উচিত আপনার জন্য কাছে যা আছে নারীর কাছেও তা আছে।
মূল ব্যাপার হচ্ছে শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিয়ে অন্য নারীর প্রতি অ্যাট্রাকটিভ করে।
মূল ব্যাপার হচ্ছে আপনাকে নারীর প্রতি অ্যাট্রাক্ট করে।
মাথায় রাখবেন, অন্য নারী আপনার টাকা আছে যতক্ষণ আপনার সঙ্গ দিবে ততক্ষণ, কিন্তু বউটা ভালো সময় পাশে থাকবে, খারাপ সময় আপনার পাশেই থাকবে, ঠিক কিনা বলেন?
মাথায় রাখবেন, নারী টাকা আছে আপনার সঙ্গ দিবে তখন, ভালো সময় পাশে সময় আপনার পাশে।
অতএব বউকে রেখে পরকীয়া যারা করেছে, ইতিহাস কখনো তাদেরকে সুখী বলে সাক্ষী দেয় নাই। আল্লাহ সব স্বামীকে পরকীয়া মুক্ত হওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
সব
তাহলে এই তিনটা ডেফিনেশন, এক নাম্বার আমরা জানলাম কথায় কথায় খারাপ ব্যবহার, জানোয়ারের মতো ব্যবহার করে।
একটা ডেফিনেশন খারাপ
দুই নাম্বার জানলাম দায়িত্বহীন নয়, দায়িত্বশীল নয়, দায়িত্বহীন স্বামী।
নয়, দায়িত্বশীল নয়, দায়িত্বহীন স্বামী।
তিন নাম্বার জানলাম পরকীয়ায় লিপ্ত স্বামী।
নাম্বার পরকীয়া
যদি হয় আপনি কি করতে পারেন? আমি কিছু টিপস বলছি, অ্যাপ্লাই করবেন, আমল করবেন, হতে পারে আপনার স্বামীকে ভালো করবে একজন, তিনি কে?
আমি অ্যাপ্লাই স্বামীকে ভালো তিনি কে?
এক number, focus on your own self, নিজের দিকে তাকান।
এক number,
Do you have any fault?
Do you have any fault?
কোনো ত্রুটি আছে আপনার? নিজেকে জিজ্ঞেস করেন, আচ্ছা আমি কি অলওয়েজ হাজব্যান্ডের সামনে ফিট আছে কি না?
নিজেকে জিজ্ঞেস করুন, আচ্ছা
আচ্ছা আমার চরিত্রে কি অনেক বেশি কলঙ্কের দাগ আছে কি না? আচ্ছা আমি কি আমার হাজব্যান্ডের বেস্ট লেভেল থেকে যত্ন করছি কি না?
বেস্ট লেভেল থেকে
আচ্ছা আমি কি আমার হাজব্যান্ডের সামনে অলওয়েজ নিজেকে বিউটিফুলি রিপ্রেজেন্ট করছি কি না? আমি কি আমার স্বামীকে অলওয়েজ সারপ্রাইজ করা ট্রাই করছি কি না?
আমি কি আমার স্বামীকে সারপ্রাইজ করার ট্রাই করছি?
আমি কি আমার স্বামীকে অলওয়েজ এই ফিলটা দিচ্ছি কি না যে you are really important person in my life, তুমি আমার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ।
আমি কি আমার স্বামীকে এই যে you really তুমি আমার জীবনে সবচেয়ে
মাথায় রাখবেন, পুরুষ মানুষ সম্মান চায়, পুরুষ মানুষ গুরুত্ব চায়, পুরুষ মানুষ প্রায়োরিটি লিস্টে টপ লেভেলে থাকতে চায়।
মাথায় রাখবেন,
পুরুষ যখন দেখে আমার সবচেয়ে কাছের ভালোবাসার মানুষ আমাকে অবহেলা করে, আমাকে যত্ন করে না, আমাকে টেক কেয়ার করে না, পুরুষের কাছে সেই মানুষের মূল্য দুই পয়সাও বাকি থাকে না, ঠিক কিনা বলেন?
দুই পয়সা
Should ask yourself যে আমি আসলে আমার জায়গা থেকে কোনো ফল্ট রেখেছি কি না। যদি কোনো ফল্ট থাকে, যেমন নিজেকে আপনি গুছিয়ে রাখেন না, অথবা আপনার কলঙ্কের দাগ আছে, অথবা আপনি যত্নশীল নন, যে কোনো ফল্ট থাকলে এটাকে শুধরাবার চেষ্টা করবেন।
গুছিয়ে রাখেন, যে কোনো
আপনি যত বেশি শুধরাবেন, আপনার স্বামীকে তত বেশি আপনার নিকটে রেখে দিবে একজন, তিনি কে?
আপনার স্বামীকে তত বেশি
এক নাম্বার, নিজেকে শুধরাবার চেষ্টা করবেন। নিজে ভালো তো দেশ ভালো, বউ ভালো তো স্বামী ভালো, স্বামী ভালো তো বউ ভালো, এটা একটা ন্যাচার।
নিজে ভালো, দেশ স্বামী ভালো, ন্যাচার
অতএব নিজে ভালো থাকলে আপনাকে সাহায্য করবে একজন, তিনি কে?
কে?
নিজের ফল্ট খুঁজে বের করার ট্রাই করেন। দুই নাম্বার, প্রথমত স্বামীকে নিজে বোঝান যে জান, তুমি যে কাজগুলো করতেছো খবর নাও না, দায়িত্ব পালন করো না, but you are my husband, you should take every responsibility of my life, you should take all the responsibilities on your shoulder.
দুই নাম্বার, নিজে বোঝা।
আমার সমস্ত দায়িত্ব তুমি নিবা, তোমার দায়িত্ব এটা।
তোমার দায়িত্ব
প্লিজ একটু বোঝার ট্রাই করো, একটু কনভিন্স করেন, তাকে বোঝাবার ট্রাই করেন। যদি আপনার স্বামী আপনার কথায় না বোঝে, একজন আলেমকে দিয়ে তাকে বোঝান, একজন মুরব্বী যাকে সে মানে তাকে দিয়ে বোঝান।
না দিয়ে তাকে যাকে সে তাকে দিয়ে বোঝান,
কিন্তু খেয়াল রাখবেন, আপনার স্বামী যেন বুঝতে না পারে যে অমুককে আপনি হায়ার করেছেন বোঝাবার জন্য।
বুঝতে না হায়ার
এটা আবার স্বামী ইগোতে গিয়ে হার্ট করবে, তখন বলবে, ও তুই খুব হিটলারি করছিস তাই না, আমাকে বোঝাতে চাস, আমি কম বুঝি। অনেক স্বামীর মাইন্ড হচ্ছে এইরকম। অতএব নিজে ট্রাই করবেন, নিজে না পারলে মুরব্বিতে ট্রাই করবেন।
নিজে ট্রাই করবেন,
সর্বশেষ, when you have given your best and you have tried your best, সব দেওয়ার পরে আল্লাহর কাছে দুই হাত তুলবেন যে আল্লাহ, আমার স্বামীটা দায়িত্বহীন স্বামী, আল্লাহ আমার স্বামীর দায়িত্ব সম্পর্কে বোঝে না, আল্লাহ আমার স্বামীটা পরকীয়ায় আসক্ত, আল্লাহ আমার স্বামীটা আমার যত্ন নেয় না, আল্লাহ আমার স্বামী আমার সঙ্গে অলওয়েজ অমানুষের মতো ব্যবহার করে, আমাকে একটা রাস্তার কুকুরের চাইতে অবহেলা বেশি করে, আল্লাহ তুমি আমার স্বামীকে বোঝার তৌফিক দান করো, তার মনের মধ্যে আমার জন্য ভালোবাসা তৈরি করে দাও।
সব দেওয়ার পরে
এইভাবে দোয়া অলওয়েজ করতে থাকবেন, করতেই থাকবেন। Keep trying, keep going, keep trying, keep going. বারবার দোয়া করবেন। মাথায় রাখবেন, আত-তাকদীরু লা ইয়ারুদ। আল্লাহর হাবিব বলেছেন এই ভাগ্যের কোনো, it will never change, এটা কোনো পরিবর্তন ঘটে না।
Never change.
কিন্তু কোনো বান্দা যদি, কোনো বান্দি যদি দোয়া করতে থাকে, দোয়া এমন একটা হাতিয়ার যে দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা একজন মানুষের ভাগ্যটাও পরিবর্তন করে দেয়। সুবহানাল্লাহ পড়ো সবাই। নিজেকে শুধরাবেন, স্বামীকে বোঝাবেন, মুরব্বি দিয়ে বোঝাবেন, সব কিছু করার পরে আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ আমার স্বামীকে তুমি ভালো বানায় দাও, আল্লাহ আমার স্বামীকে তুমি যত্নশীল বানায় দাও, পরকীয়া মুক্ত করে দাও, ভালো ভালো ব্যবহার করার তৌফিক দান করো।
নিজেকে শুধরাবেন, স্বামীকে বোঝাবেন, কিছু
এই কয়েকটা কাজ করলে আশা করা যায় আপনার স্বামী অবশ্যই ভালো হতে বাধ্য। আর একটা কথা বলে শেষ করতে চাই, যেটা যারা আমাকে শুনবেন আপনাদেরকেও বলছি, যারা শুনছে তাদেরকে বলছি, আমি এটা খুব বিনয়ের সঙ্গে বলছি, আপনার স্বামী যদি দায়িত্বশীল হয়, আপনার টেক কেয়ার করে, যত্ন করে, এই স্বামীকে ছাড়ার চিন্তা ভুলেও করবেন না।
চাই যেটা যারা
আপনার স্বামী দুইটা বিয়ে করুক, তিনটা বিয়ে করুক, চারটা বিয়ে করুক, বাট আপনার স্বামী দায়িত্বশীল, দায়িত্ব পালন করে, অন্য পুরুষের মতো দুই পয়সার কাজ করে বেড়ায় না, সস্তা কাজ, এদিকে টাইম লস্ট ওদিকে টাইম লস্ট, ক্যারিয়ারে ফোকাস না, দায়িত্বশীল না, এরকম স্বামী যদি না হয়, দায়িত্বশীল যদি হয়, আপনার যত্ন নেয়, বাচ্চার যত্ন নেয়, আপনার স্বামী যাই করুক, এই স্বামীর হাত আপনি ছাড়লে আপনি আজীবন ঠকে যাবেন। এর কারণ পুরুষের ডিভোর্স হলে আহামরি কোনো ক্ষতি হয় না, একজন নারীর ডিভোর্স হলে তার জীবনটা অলরেডি সর্বনাশ হয়ে যায়। এর কারণ এই যুগে, এই সমাজে নারীর সতীত্বের দাম অনেক বেশি। যেই নারীর গায়ে একবার ডিভোর্সের দাগ লেগে গেছে, সে যত সুন্দরী হোক, সমাজের লোক তাকে আর ভালো চোখে দেখতে চায় না, ঠিক কিনা বলেন? এজন্য আল্লামা মুফতি তারেক মাসউদ মাঝে মাঝে মজা করে একটা কথা বলেন যে দায়িত্বহীন পুরুষের জাস্ট একটা বউ হয়ে আজীবন বাঁচার চাইতে দায়িত্বশীল পুরুষের দ্বিতীয় বউ, তৃতীয় বউ অথবা চতুর্থ বউ হয়ে বাঁচা হাজার গুণ বেশি উত্তম, ঠিক কিনা বলেন? আর মেয়েদেরকে বলবো, ভালো ছেলে পাইলে একদম ফাইল ব্যাকআপ করে ফেলবেন, কোনো ডান বাম নাই। ভালো ছেলে যেখানে আমি তাকে বুক করে ফেলবো, তাকে আমি ডান বাম হতেই দিব না। ভালো ছেলে মানেই সে আমার স্বামী হওয়ার যোগ্য, আর তাকে আমি পেয়েছি মানে আমার পুরো জীবনটা দিয়ে হলো যত্ন করে আগলায় রাখতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ প্রত্যেকটা মা বোনকে, প্রত্যেকটা স্বামীকে, প্রত্যেকটা স্ত্রীকে কথাগুলো মানা, বোঝা এবং আমল করার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।